চলবে। চিটফান্ড কোম্পানির আমানতকারীর টাকার দাবিতে আমাদের বিক্ষোভ আন্দোলন চলছে, চলবে।
2013 সালের শুরুতে এ রাজ্যসহ সারা দেশে স্বাধীনতার পর সর্ববৃহৎ আর্থিক কেলেঙ্কারি চিটফান্ড কোম্পানি দ্বারা সংগঠিত হয়। দেশের মধ্যে 70 ভাগ চিটফান্ড কোম্পানি এ রাজ্যে ব্যবসা করেছিল। আনুমানিক 3 লাখ কোটি টাকা লুট হয়েছিল সেই সময়। 2013 সালে চিটফান্ড কোম্পানিগুলোর কেলেঙ্কারি ও এক মাসের মধ্যে এ রাজ্যসহ সারা দেশে একসাথে কোম্পানিগুলোর অফিস বন্ধ হয়ে যায়। হঠাৎ একসাথে কোম্পানিগুলো কি করে বন্ধ হলো তা আজ পর্যন্ত দেশের মানুষ জানতে পারেনি। আরও রহস্যজনক চিটফান্ড কোম্পানির কেলেঙ্কারি নিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের আসীন বা বিরোধী বৃহৎ দলগুলো আন্দোলন গড়ে তোলেনি। সরকার যদি সত্যিই চাইতেন তাহলে 2013 সালে কয়েক ঘন্টার মধ্যেই চিটফান্ড কোম্পানিগুলোর ব্যাংক অ্যাকাউন্ট সিল করতে পারতেন তাদের দাবি। অন্যান্য হাজার হাজার কোটি টাকার সম্পত্তি সিল করতে পারতেন। এই কাজটি না করায় আজও কোটি কোটি মানুষ সর্বশান্ত মানুষ টাকা ফেরত পাননি। সুপ্রিম কোর্টের ও রাজ্যে রাজ্যে হাইকোর্ট চলা মামলাগুলো নিয়ে বিভিন্ন কোম্পানিকে টাকা ফেরতের নির্দেশ দেওয়া সত্ত্বেও কোম্পানিগুলো সর্বশান্ত মানুষদের 3 থেকে 5 ভাগ মানুষদের টাকা ফেরত দেওয়া সম্ভব হয়েছে। সুপ্রিম কোর্টেরও এ রাজ্যসহ রাজ্যে রাজ্যে হাইকোর্টে নির্দেশ দেওয়া সত্ত্বেও মানুষ টাকা ফেরত পাননি। এরই দাবিতে কলকাতার রানী রাসমণি রোডে অবস্থান বিক্ষোভ করেন All Bengal Chit Fund Surfers Welfare Association. তাদের দাবি, সরকারের প্রতিশ্রুতি মতো অবিলম্বে চিটফান্ড কেলেঙ্কারিতে সর্বশান্ত মানুষদের টাকা ফেরতের প্রক্রিয়া শুরু করতে হবে এবং এজেন্টদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আসুন শুনে নিই তাদের দাবিগুলি তাদের মুখ থেকে।
2013 সালে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে আনুমানিক 800 চিটফান্ড কোম্পানি তারা ভারতবর্ষের দু একটা রাজ্য বাদে প্রায় 35 কোটি মানুষের কাছ থেকে 7 লক্ষ কোটি টাকা তারা তুলেছিলেন। এবং তোলার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন সংস্থার অনুমোদন ছিল, যেমন ROC, registered of company, SEBI, RBI এদের অনুমোদন ছিল এবং রাজ্য সরকারও অনুমোদনের ভিত্তিতে এরা সারা রাজ্য জুড়ে টাকা তুলেছে। এবং চিটফান্ডের না, চিটফান্ডের 70 ভাগ চিটফান্ড কোম্পানি হলো পশ্চিমবাংলার।
একটা সিট গঠন করেছিল।
এখানে প্রায় 3 কোটি মানুষ টাকা রেখেছে, তার টাকার পরিমাণ প্রায় 2.5 লক্ষ কোটি টাকা। এবং আমাদের আন্দোলনের ফলে জাস্টিস SP Talukdar committee হয়েছে হাইকোর্টের নির্দেশে এবং ইকোনমিক অফেন্স উইং হয়েছে। এখন পর্যন্ত SP Talukdar committee 54টা কোম্পানির কিছু কিছু সম্পত্তি অ্যাকোয়ার করে, অধিগ্রহণ করে তারা টাকা ফেরত দিচ্ছেন। এখন পর্যন্ত 8টা কোম্পানির প্রায় 250 কোটি টাকার মতো ফেরত দিয়েছেন, তার মধ্যে অ্যালকেমিস্ট হলো 35 কোটি টাকা। তা আমরা এসপি তালুকদারের যা ক্ষমতা, সমিতির যা ক্ষমতা, তাতে 100 ভাগ ক্ষতিগ্রস্ত মানুষ টাকা পাবে না। তাই কেন্দ্রীয় রাজ্য সরকারের কাছে আমরা আবেদন করেছি বা আমাদের দাবি যে তোমরা দায়িত্ব নাও।
আমরা এসছি, আমাদের প্রতারিত যারা চিটফান্ডে আমানতকারী যারা রয়েছে তারা প্রতারিত হয়েছে, টাকা পয়সা ফেরত পায়নি এখন পর্যন্ত। আজকে 10 বছর ধরে আমরা আন্দোলন করে যাচ্ছি। অনেক গরিব মানুষ প্রতারিত হয়েছে। সরকার বিভিন্নভাবে টাকা বিভিন্ন জনকে মকুব করছে, দিচ্ছে, কিন্তু আমাদের এই কিছু মানুষের টাকা, গরিব মানুষের টাকা এখনও আমরা ফেরত পাইনি। গত 10 বছর ধরে আমাদের আন্দোলন চলছে, আমাদের এই আন্দোলন ভবিষ্যতেও চলবে। আর কি বলুন,
আপনার কি কি দাবি আছে, মানে আপনারা শুধু অ্যাপিল?
আমাদের দাবি আছে, আমাদের 6 দফা দাবি আছে। প্রথম যেটা দাবি, আমাদের টাকা সুদসহ ফেরত দিতে হবে। এজেন্টদের উপর অন্যায় অত্যাচার করা চলবে না, সেগুলো আমাদের দাবির মধ্যে আছে। আচ্ছা, আমাদের যারা দোষী তাদেরকে শাস্তি দিতে হবে। এবং আমাদের এই আজকে এই যে সিবিআই ইডি আমাদের তদন্ত করছে এই ব্যাপারে, তার জন্য কতদূর তদন্ত এগোলো তার একটা শ্বেতপত্র প্রকাশ করতে হবে। এবং মৃত ব্যক্তি যারা রয়ে গেছে তাদের জন্য কম্পেনসেশন দিতে হবে। এই দাবিগুলোই আমাদের রয়েছে।